দলবদলের বাজারের দরজা বন্ধ হতে আর মাত্র দুই সপ্তাহ বাকি, কিন্তু বার্সেলোনার কপালে চিন্তার ভাঁজ এখনও কাটেনি। ভয়চেক স্টেঞ্জনে, জেরার্ড মার্টিন এবং রুনি বার্জির মতো খেলোয়াড়দের নিবন্ধন নিয়ে ক্লাবটিকে এখনও ভুগতে হচ্ছে, ফলে তারা এখনও মাঠে নামার জন্য প্রস্তুত নন। গ্রীষ্মের শুরু থেকেই ক্যাম্প নুর আকাশে একজন বড় তারকাকে বিক্রি করার গুঞ্জন ভাসছিল, কিন্তু এখন পর্যন্ত মনে হচ্ছে বার্সেলোনা হয়তো সেই পরিস্থিতি এড়াতে পারবে, যদিও দলের গুরুত্বপূর্ণ ডিফেন্ডার ইনিগো মার্টিনেজ এরই মধ্যে ক্লাব ছেড়ে চলে গিয়েছেন। সম্প্রতি ক্লাবের ক্রীড়া বিভাগের পরিচালক জাভি ওগেলাগান ক্লাবের ভিআইপি আসনের ইজারা থেকে আয়ের বিষয়টি নিয়ে সংশয় প্রকাশ করেছেন। এটি ক্লাবের বেতনের সীমা কতটা প্রভাবিত করবে তা নিয়ে লা লিগার সাথে বার্সেলোনার মতবিরোধ চলছে। অন্যদিকে বার্সেলোনা আশাবাদী যে ওরিয়েল রোমিও এবং ইনিয়াকি পিনিয়ার বিদায়ের মাধ্যমে তারা বেতনের সীমার মধ্যে যথেষ্ট জায়গা তৈরি করতে পারবে এবং সকল খেলোয়াড়কে নিবন্ধন করাতে পারবে। এদিকে খবর বেরিয়েছে মার্ক কাসাদোকে নিয়ে আগ্রহী Wolves এবং West Ham. এই টানাপোড়েনের মধ্যেই এক নতুন গুঞ্জন শোনা যাচ্ছে তরুণ মিডফিল্ডার মার্ক কাসাদোকে ঘিরে। স্প্যানিশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী English club West Ham United এবং Wolves দুটি দলই কাসাদোকে পেতে আগ্রহী, যদিও কোনো পক্ষই এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রস্তাব দেয়নি। তবে স্পেনের এই আন্তর্জাতিক খেলোয়াড়ের জন্য তিরিশ মিলিয়ন ইউরোর একটি প্রস্তাব আসার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এই দলবদলের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন মার্ক কাসাদো নিজেই। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে তিনি বার্সেলোনাতেই থাকতে চান। এর আগেও দলবদলের বাজারে Tottenham Hotspur, Chelsea, Atletico Madrid এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মতো বড় দলগুলো কাসাদোর প্রতি আগ্রহ দেখিয়েছিল, কিন্তু কোনো আনুষ্ঠানিক প্রস্তাব আসেনি। রিয়াল বেটিসও কাসাদোকে ধারে নেওয়ার জন্য খোঁজখবর করেছিল, কিন্তু খেলোয়াড় এবং বার্সেলোনা উভয়ের কাছ থেকেই তারা প্রত্যাখ্যাত হয়। বার্সেলোনা এই গ্রীষ্মে তাকে বিক্রি করতে চাইলে কমপক্ষে তিরিশ মিলিয়ন ইউরো পেতে চায়। এই মৌসুমে বার্সেলোনার মাঝমাঠে জায়গা পাওয়া কাসাদোর জন্য বেশ কঠিন একটি কাজ হবে। ফ্র্যাঙ্কি ডিয়ং এখন পেদ্রির সাথে জুটি বেঁধে মাঝমাঠের দায়িত্ব সামলাচ্ছেন এবং তাদের সাথে প্রতিযোগিতায় আছেন গ্যাভিও। গত মৌসুমের মতো এবারও ইনজুরি একটি বড় ভূমিকা রাখতে পারে, তবে এখনও পর্যন্ত হ্যান্সি ফ্লিকের পরিকল্পনায় কাসাদো তৃতীয় পছন্দের খেলোয়াড় হিসেবে বিবেচিত হচ্ছেন।